নিজেদের পৈতৃক জমি দখল করতে গিয়ে দখলদারের কাছে আক্রান্ত জমির মালিক। গুরুতর আহত অবস্থায় জমির মালিক সহ তিনজন ভর্তি দিনহাটা মহকুমা হাসপাতালে। অভিযোগ, ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা নবী করিম খন্দকারের পৈতৃক জমি ছিল দিনহাটার বড় শোলমারি গ্রাম পঞ্চায়েত এলাকায়, কিন্তু দীর্ঘদিন অজ্ঞাত থাকার কারণে সেই জমি দখল ছিল অন্য কারো হাতে। কিন্তু গত এক বছর আগে অভিযোগকারী নবী করিম খন্দকার জানতে পারে সেই জমি তার বাবার এবং সরকারি রেকর্ড সহ সমস্ত কাগজপত্র তাদের নামেই রয়েছে, কিন্তু দখল করে রয়েছে অন্য কেউ। আর আজ নিজের বাবার নামেই সেই জমি দখল করতে গিয়ে দখলদারের হাতে আক্রান্ত হলেন তারা। নবী করিম খন্দকার জানান, আজ যখন তারা সেই জমিতে হাল চাষ করে দখল ধরতে যায়, ঠিক সেই সময় অভিযুক্ত মহেশ দেবনাথ, রমেশ দেবনাথ, রত্নেশ্বর দেবনাথ, সুভাষ দেবনাথ সহ একাধিক ব্যক্তি ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র সহ তাদের আক্রমণ করে। আক্রমণের জেরে তীরবিদ্ধ অবস্থায় গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে অভিযোগকারী নবী করিম খন্দকারের ছেলে সেলিম খন্দকার সহ আরও তিন ব্যক্তি। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরবর্তীতে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও এই ঘটনায় বড়শোলমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান বিমল রায় জানান, জমিটি নিয়ে দীর্ঘদিনের সমস্যা রয়েছে, একাধিকবার গ্রামবাসীদের নিয়ে বসে বোঝানো হয়েছে, কিন্তু ফলাফল কিছুই হয়নি। তবে আজকের ঘটনা প্রসঙ্গে তিনি জানান, বাড়ির বাইরে থাকার কারণে আজকের ঘটনা নিয়ে তিনি কিছু জানেন না, বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন।
বড় শোলমারি, ছোট শোলমারি, বড় শোলমারি পশ্চিম, ওখানে আমাদের বাবার পৈতৃক সম্পত্তি ছিল ছাব্বিশ বিঘা, সেখান থেকে আমরা বিক্রি করছি এগারো বিঘা, এগারো বিঘার মতো, বাকিটা জমি বিক্রি হয়নি। কিন্তু ওরা জোর জবর দখল, মানে জোর দখল খতিয়ান বাড়া খাইতেছে। তার
কারা খাচ্ছে?
মহেশ রম মহেশ রমেশ, তারপর আলিমুল খন্দকার, আমি তো নবী করিম খন্দকার, রাহুল খন্দকার, এই চারজন অসুস্থ।
আর আর যারা উম, আক্রমণ করছে তাদের নাম কি?
তাদের সবাইকে তো নাম বলতে পারবো না, কারণ মহেশ দেবনাথ, রমেশ দেবনাথ, ভবেশ দেবনাথ, রত্নেশ্বর দেবনাথ,
তাদের বাড়ি কোথায়?
সুভাষ দেবনাথ, তাদের বাড়ি বড় আটিয়া বাড়ি পশ্চিম।
ছিল
মারামারি লাগছে
কোথায়?
আটিয়াবাড়ি অঞ্চল, শোলমারি অঞ্চল, পাকার মাথা, ওইখানে আমাদের জমি নিয়ে মারামারি লাগছে।
কে মারলো? চিনছো তাদের?
তারা চেনা তো আছে জমি, আমাদের বিরোধী পার্টি, আর ওরা বাইরে থেকে লোক নিয়ে এসে ওরা আগুনি অস্ত্র, তারপরে বন্দুক, তারপরে তীর আমাদেরকে, তারপরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করছে।
আমরা জমি জমিতে গেছি, হাল চাষ করছি, তারপরে ওরা আমাদের এসে উপরে এসে আক্রমণ করে।
কি নাম তোমার?
আমার নাম আলিমুল খন্দকার।
আপনার কি শিক্ষাগত যোগ্যতা কম? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করতে পারেননি? রবীন্দ্র মুক্ত ও এনআইওএস বোর্ড থেকে পাশ করে সরকারি সার্টিফিকেট অর্জন করতে এখনই যোগাযোগ করুন। এবং যারা ভাবছেন মেডিকেল স্টোর খুলে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, কিন্তু উচ্চ মাধ্যমিকে সায়েন্স নেই, আপনারা ডি ফার্মেসি কোর্স করতে পারছেন না, তারা রবীন্দ্র মুক্ত ও এনআইওএস বোর্ড থেকে পাশ করে নিজেকে প্রতিষ্ঠিত করুন। এছাড়া ডিস্টেন্স ও রেগুলার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ও পোস্ট গ্র্যাজুয়েশন সহ আরও বিভিন্ন কোর্স করতে পারবেন।